ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে একশো ছাপ্পান্নটি উপজেলায় ভোট গ্রহণ বিকেল চারটায় শেষ হয়েছে। নির্বাচন চলাকালীন কিশোরগঞ্জের কটিয়াদিতে জাল ভোট দিতে গিয়ে কিশোর কিশোরী আটক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভোট কেন্দ্রে কেন আসছো?
আজ সকাল পৌনে নয়টার দিকে উপজেলার সহস্রাম ধুলদিয়া ইউনিয়নের ফুলবাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে এ ঘটনা ঘটে। গাজীপুরের শ্রীপুরে কেন্দ্রে বারবার ঘোরাফেরা, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের দায়ে এবং কেন্দ্রে প্রভাব বিস্তারের অভিযোগে ঘোড়া প্রতীকের এক কর্মীকে তিন দিনের জেল দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনের একটি ভোট কেন্দ্রে প্রার্থী সমর্থকদের উপর হামলা, কেন্দ্র ঘিরে রেখে ভোটার প্রবেশে বাধা এবং এজেন্টকে বের করে দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। রাজবাড়ীর বালিয়াকান্দিতে ভোট কেন্দ্রে যাওয়ার পথে আনারস প্রতীকের দুই সমর্থককে কুপিয়ে ও পিটিয়ে জখম করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সমর্থকরা। এ ঘটনায় পুলিশ একটি হাতুড়িসহ একজনকে আটক করেছে। রাজশাহীর দুর্গাপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভোট কেন্দ্র দখলের চেষ্টাকালে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে দুই চেয়ারম্যান প্রার্থীর অন্তত ছয় জন সমর্থক আহত হয়েছেন। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলা পরিষদ নির্বাচনে জাল ভোট দেওয়ার অভিযোগে দুই যুবককে ছয় মাসের কারাদণ্ড ও পাঁচ হাজার টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। শরীয়তপুরের জাজিরা উপজেলা পরিষদ নির্বাচনে প্রকাশ্যে ভোট দেওয়ার ভিডিও ধারণ করতে চাওয়ায় মোটরসাইকেল প্রতীকের চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের হামলায় অন্তত দশ জন সাংবাদিক আহত হয়েছেন। বেলা এগারোটার দিকে উপজেলার সেনেরচর ইউনিয়নের ফরাজি দারুসসুন্নাহ হাফিজিয়া মাদ্রাসা কেন্দ্রে এ ঘটনা ঘটে। নাটোরের বাগাতিপাড়া উপজেলা নির্বাচনে ভোটারদের ভোট কেন্দ্রে প্রবেশে বাধাসহ হুমকি ধামকি দেওয়ার অভিযোগে বেলা এগারোটার দিকে দুইজনকে হাতে নাতে আটক করেছে ডিবি। লক্ষ্মীপুরের রামগঞ্জে কেন্দ্র দখলের চেষ্টার ঘটনায় পাঁচজনকে আটক করা হয়েছে। বেলা এগারোটার দিকে চেয়ারম্যান প্রার্থীর সমর্থকরা কেন্দ্রে হামলা চালিয়ে দখলের চেষ্টা করে। পরে পুলিশের ধাওয়ায় হামলাকারীরা পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পথে তারা একটি মোটরসাইকেল ও ব্যাটারি চালিত অটোরিকশা ভাঙচুর করে। এ সময় অটোরিকশা চালককে লাঠি দিয়ে পিটিয়ে আহত করা ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে আটক করে পুলিশ। এদিকে ঠাকুরগাঁওয়ে ভোট কেন্দ্রের বাইরে সোমবার রাতে হোটেলে খাবার খেতে যাওয়ায় উপজেলার বালিয়া ইউনিয়নের কুমারপুর উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রের দায়িত্বরত প্রিজাইডিং কর্মকর্তাকে দায়িত্ব থেকে প্রত্যাহার করা হয়েছে। Tanjina Islam, J P news.